Longan,
Red ruby,
red ruby,
ruby, red pink ping pong,
নাম কি কে ভাই?
red ping pong pong.
ping Pong.
হ্যাঁ, তারপরে হচ্ছে সাদা ভুট্টা এবং কালো ভুট্টা দুটোই আছে।
আর সাদা।
তারপরে এই যে ইয়া আরেকটা ছেলে আছে।
17 90।
90।
দরকার।
ভুট্টা দেখেছেন? সাদা ভুট্টা
হ্যাঁ হ্যাঁ, ওটাই।
এই যে সাদা,
আরো বড় হবে। এই জায়গাটার নাম কি দাদা?
আঙুরের নিয়ম হলো থিনিং করা, আর আরেকটা নিয়ম হলো যে ফ্রুট ওদের খাবার মেনুতে ওই সাইডটা এটা ঝাল বেশি, আর এই যে দেখা একটু আনকমন। আর হ্যাঁ, সুগার কেন অরিজিনাল নাম, ইন্ডিয়ানরা নাম দিয়েছে রেনবো।
এটাকে ভাই, এটাকে একটু সরানো যায় না?
রস হইবে।
একবার সেম। এই দেন তেঁতুল চলে আসছে, এটা আবার মনে করেন আমি তো খেয়ালই করিনি, এখন খেয়াল করতে। এই দেন একবার রক্ত, তেঁতুলও চলে আসছে। এই দেন তেঁতুল, এটা একবার সেম না, পানি শর্ট। এই জাতটা তিউনিশিয়া একটা জাতের ফল, খুব সুন্দর আনার এবং উচ্চ ফলনশীল সাইজ। এবং এটা হলো পার্পেল কালার আর একটা হলুদ কালার। এই ইয়া মিষ্টি আলু না, মানে আমাদের দেশি যে সাদা মিষ্টি আলু ওই টাইপের না, এটা হলো purple colour, purple colour একটা, আর একটা হলো হলুদ কালার,
না না, কি কালার এটা ভাই? Purple colour, মাশাআল্লাহ।
মানে বেগুনি যেটা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে পার্পেলটা এই গাছের বডিতেই বোঝা যাচ্ছে এই গাছটা আলাদা জাত।
এটা কি
এটা পার্পেল কালারের একটা মিষ্টি আলু, আর একটা হলো
কোন দেশের গান এটা?
এটা আল্লাহ যদি সামনে আল্লাহ যদি ফল নামাজ দিকে রাখে,
এ না, এই যে এটা মানে গাছের প্রতি ভালোবাসা থেকে।
সব মানে গাছের প্রতি ভালোবাসা থেকে এই অবস্থা।
আপনার মানে শিক্ষার সেক্টরটা কি ছিল?
কিন্তু কৃষি নিয়ে পড়াশোনা করেননি?
আমার শিক্ষা সেক্টর হলো কারিগরি।
এই তিনটে কি আলাদা কিশোর?
কারিগরি।
জি, তিনটা। এটা অসাধারণ একটা এবং মানে এটা হাতে ছুলতে পারবেন, মানে অতটা প্রেশার লাগে না। দাম বিভিন্ন ইউটিউব বা ইয়াতে দেখছিলাম যে 28 লক্ষ টাকা কেজি। দামটা ফ্যাক্ট না, একটা ভালো জিনিসকে ভালো বলেই কদর করতে হবে। এই এমন একটা মরিচ আসলে খেলে সারাদিন একটা মনে হচ্ছে মুখে একটা সুগন্ধি চলে আসে, মানে অসাধারণ একটা ফ্লেভার, ঝাল, তারপরে কিছু ঝাল আছে, যেমন কি আমার মানে এটা খেতে ভালো লাগে। একটা ইউটিউবে দেখছিলাম যে এক ভাই নিয়ে এসে সে তার বাড়িতে
জাম আছে কিন্তু ফলের
ওই পাশে সাদা জাম।
করছে, তো ওখান থেকে একটা আগ্রহ থাকে। পরে আমি বীজ সংগ্রহ করি, এক ভাইকে বলি, উনি আমেরিকায় থাকে ইয়াতে, ওনার ভাইয়ের ডাক্তার, উনি একজন ডাক্তার মানুষ। তো ওনাকে রিকোয়েস্ট করার পরে উনি এইটা বীজ আমাকে সংগ্রহ করে দেয় এবং এটাকে বীজ 10টা ফল।
যে কিভাবে চাষ করলেন?
আমার এই দুটোই হলো আমার নেশা।
সর্বমোট আনুমানিক কতগুলো গাছ থাকা ধারণা করা যেতে পারে?
কত প্রশ্ন তুলেছে।
আমার এখানে গাছ আসলে গুনে শেষ করা যাবে না, আমি নিজেও বলতে পারবো না এখন কতগুলো গাছ আছে আনুমানিক, তাও তো 400 ভ্যারাইটি আছে সবগুলো মিলে।
আনুমানিক আপনি কিভাবে শুরু করলেন এই নার্সারির কাজটা?
আর তারপরে এই গাছ গোছালি নিয়ে থাকি আর ব্যবসা বাণিজ্য করি।
কিসের ব্যবসা করেন?
আমি থাই অ্যালুমিনিয়ামের একটা দোকান আছে আমার, আর গ্যাসের লাইসেন্স, আমি ঠিকাদার আর কি।
আপনার এটা কি ব্যবসাজাত, মানে এই নার্সারি ব্যবসাজাত কোনো কিছু করার পরিকল্পনা আছে, না শুধু এমনি শখের বসেই করছেন?
এটাকে না, এটা যদি আমি ফ্রি ফেয়ার সুযোগ পাই, আমার যেমন আমরা এটাকে এক্সপান্ড করতে গেলে আমার জায়গা দরকার প্রথমত। আমি যদি ওরকম পৃষ্ঠপোষকতা বা জায়গা পাই, এই মুহূর্তে আসলে আমার তো জায়গা কিনে কাজ করা সম্ভব না। যদি ওইভাবে জায়গা পাই, দেখা যাচ্ছে যে আমি সেটাকে সরকারি, দেখেন সরকারের অনেক জায়গা পড়ে থাকে যেগুলো যদি আমি সুযোগ পাই, আশা করি এতে দেশেরও উপকার হবে, কর্মসংস্থান সৃষ্টি হবে এবং আমি ভালো কিছু জিনিস, ভালো কিছু জাত আমি দেশের কৃষককে উপহার দিতে পারবো।
বিরল জাতের কি কি আছে বলেন তো?
আমাকে বিরল জাতের যেমন আনার আছে, বেশ কিছু সাইট্রাসের জাত আছে, লিচু আছে, তারপরে আমার দেশীয় ফলের মধ্যে যেমন কদবেল আছে, এগুলো বেশ কিছু আনকমন ভ্যারাইটি আছে। তারপরে আতা ফল, যেটা আমরা অনেক রকম আতা খাই, আমার কাছে অ্যানোনা ডুরিয়ান, স্প্যানিশ আতা, এসব যে জিনিসগুলো আমার কাছে অনেক আছে।
আপনি এই যে বিরল জাতের সবকিছু চাষ করছেন, তো কোনো পুরস্কার পেয়েছেন কিনা এখন পর্যন্ত?
এবং আমি এখন পর্যন্ত কোনো পুরস্কার আসলে পাইনি, সরকারিভাবে পাইনি, হ্যাঁ, এবং বেসরকারিভাবে আমি কোনো পুরস্কার পাইনি।
সরকারি বেসরকারি ভাবে?
পুরস্কার আশা করছি সবাই করে ঠিক আছে, কিন্তু আমার আসলে ইয়েটা হচ্ছে যে ভালো কিছু আমার এই ছাদ থেকে আমার মেসেজটা হলো এই জাতগুলো কীভাবে আরও কৃষক বা অন্যান্য বাগানিদের কাছে পৌঁছে যাবে, এইটা কৃষি অফিস বা কৃষি অফিস সহযোগিতা করে, আর একটু যদি সহযোগিতা করতো তাহলে দেখা যাচ্ছে জাতগুলো আমি সবার মাঝে ছড়িয়ে দিতে পারতাম, ভালো কিছু হইতো আর কি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ আশরাফুল হোসেন মাসুম, আমার বাড়ি বড়বনগ্রাম চকপাড়া। আমি মানে আমার একজন শখের বাগানে থেকেই আমার এই এত কিছু কালেকশন।
ধন্যবাদ।
আলু বোখারা আমরা খাই হলো সবজিতে না, এটা মানুষ সবজিতে খাবে, মানে যে আমরা খাই আলু বোখারা বিভিন্ন মশলা, আমার মশলার মধ্যে এই আলু বোখারাটা আপনার মানে এমনি খাবে, এটা বেগুনি কালার এবং বড় সাইজ, আপেলের মতো, মোট কথা আপেলের বিকল্প এক কথায়।
হ্যাঁ, ওটা পোলাওয়ে রান্নার সময় খায়।
হুম।
এবং এটা
ভাই কি ঝাল গে ভাই।
পাকিস্তানি কমলা,
এত যাবেই না, জাস্ট তথ্যগুলো রাখছি।
বেল আছে 4 রকম,
প্রায় 200 অস্ত্র
লিয়ান সুগন্ধি,
সুগন্ধি।
বড় হোক না।
দেখো হাত দিতে।
তাই?
হ্যাঁ।
ভাই, এই গাছে কয়টা ভ্যারাইটি?
এখানে 6টা ভ্যারাইটি আছে, 6 কালারের ফুল হবে।
কি গাছ এটা? বাগান বিলাস?
এটা বাগান বিলাস। বাগান বিলাসের 6টা কালার এখানে অ্যাড করা আছে।
মাশাআল্লাহ।
এই যে অলরেডি ফুল আসা শুরু হয়েছে, আমার কিছু ছিল।
শাহমখদুম থানা না?
শাহমখদুম থানা। এটা হলো অস্ট্রেলিয়ার সে বিখ্যাত, অ্যাফোরা ম্যান্ডারিন।
ভাই, এটা কি গাছ?
কমলা।
কোন দেশের এটা?
এটা অস্ট্রেলিয়া।
মাশাআল্লাহ।
এবং বিখ্যাত জাত ওদের। আমাদের দেশে যেরকম জাতীয় ফল কাঁঠাল, ওদের এই সাইট্রাসের মধ্যে এটা একটা জাতীয় ফল আর কি। পাইনি আর কি বাগান বিষয়।
এখন আপনার তাদের কাছে চাওয়া পাওয়াটা কি করেন?
তাদের কাছে চাওয়া পাওয়া আমার, যদি তারা আমাকে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেয়, হ্যাঁ, সেখান থেকে আমি এটাকে সম্প্রসারণের দিকে নিয়ে যাব। এবং এতে করে সকলের কর্মসংস্থান, ওরা ওই যে বলে আমদানি নির্ভরটা, আমার ফল উৎপাদন করে আমি আমদানি নির্ভরটা কমানোর আমার মূল টার্গেট।